আসসালামু আলাইকুম। আজকের সমস্যাটি হচ্ছে, যদি L F of টি সমান এফ অফ এস হয়, তবে দেখাও যে L F of এ টি সমান one by a limit s by a. Solution. প্রথমে আমরা ল্যাপ্লাসের রূপান্তর হতে পাই L F of টি সমান হচ্ছে লিমিট শূন্য হতে infinity a to the power minus s t f of t dt. আবার যেহেতু L F of এ টি এর মান বের করতে হবে, তাহলে লিখতে পারি L F of এ টি সমান লিমিট শূন্যতে infinity a to the power minus s t f of a t dt. এক্ষেত্রে এটি সমান আমরা ইউ ধরে নেব, তাহলে ধরি ইউ সমান এটি অথবা এটি সমান ইউ। তাহলে এক্ষেত্রে টি এর মান বের বের করলে লিখতে পারি টি সমান you by এ, অন্তরীকরণ করলে হয় ডিটি সমান one by a d u. এক্ষেত্রে আমরা টি এর মান বসে ইউ এর মান বের করে নিব, ঠিক আছে? তো এক্ষেত্রে টি সমান শূন্য বসালে ইউ এর মান হয় শূন্য, টি সমান ইনফিনিটি বসালে ইউ এর মান হয় ইনফিনিটি। এই মানগুলো আমরা বসিয়ে দিই, শূন্যতে infinity a to the power minus s, t এর ভ্যালু হচ্ছে u by a f of a t, a t সমান ধরে নিয়েছিলাম আমরা ইউ, তাহলে লিখতে পারি এফ অফ you, DT এর মান পাইছি one by a d u সমান। তো এক্ষেত্রে আমরা ওয়ান বাই এটা সামনে এসে পড়ি, তাহলে লিখতে পারি ওয়ান বাই এ লিমিট শূন্য হতে infinity a to the power minus s এবং ইউ এর মধ্যে স্থানান্তর করে লিখতে পারি s by a u f of u d u সমান ওয়ান বাই এ লিমিট শূন্য হতে infinity to the power minus s by a u f of u d u সমান লিখতে পারি লিমিট এস বাই এ। এটি হচ্ছে আমাদের।